Red Green Online present.
বিরোধী দলের নেতাকর্মী হয়ে বেঁচে থাকা কত কঠিন ব্যাপার। আমি মনে করছি আমার ভাইকে যখন নিয়ে যাচ্ছে আমাকে তো নিচ্ছে না, আমি তো বেঁচে গেলাম। একের পর এক যখন নিয়ে যায় ডানে বামে, তখন নীরব থাকি আমরা সবাই যে যাক ওকে তো নিয়ে গেল, আমি তো বেঁচে গেলাম। যখন আমাকে নিয়ে যায় বা আমাদের কাউকে যারা নীরব থেকেছি, সে সমাজের যেই হোক না কেন, রাজনীতিবিদ হোক, সুশীল সমাজ হোক, বুদ্ধিজীবী হোক, তাদের তখন আর কিছু করার থাকে না, কেউ তাদের পক্ষে দাঁড়ায় না। আজকে এমন একটি পরিস্থিতি, যে পরিস্থিতিতে আমাদেরকে সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে না পড়লে বেঁচে থাকা খুব দায় হয়ে যাবে। এখানে সরকার মানে একদলীয় দুঃশাসনের আরেকটি চূড়ান্ত ধাপে এসে পড়েছে। সরকার প্রধানের আক্রোশ, প্রতিহিংসা, হুমকি এটা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে। প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, এখন তিনি মনে করছেন নিরঙ্কুশ তার ক্ষমতা। তাই বাংলাদেশের যে কেউ ব্যক্তি হোক, সে বুদ্ধিজীবী হন, অর্থনীতিবিদ হন, অধ্যাপক হন, যেই হন না কেন, তাকে তিনি যদি সরকারের সমালোচনা করেন তার নিস্তার নেই, তার কথা বলার অধিকার নেই, এমনকি একটা পর্যায়ে হয়তো তার বেঁচে থাকারও অধিকার থাকবে না। যেমন রাজনৈতিক বিরোধীদের বেঁচে থাকার অধিকার নেই, গুমের সংখ্যা প্রতিদিন বাড়ছে, বিচার বহির্ভূত হত্যাও থেমে নেই, গুপ্ত হত্যাও থেমে নেই, অবিরামভাবে এটি চলছে। এবং যাদের মিথ্যা মামলা হয়েছে তারা যদি মামলায় জামিন নিতে যায়, তাদের ভাগ্যে লেখা আছে যে তাকে কারাগারে যেতেই হবে এবং কবে মুক্তি পাবে সেই মুক্তি পাওয়ারও কোনো জো নেই। এত কিছুর পরেও শেখ হাসিনা তার স্বভাব সুলভ যে ক্রোধ, সেই ক্রোধ তিনি অবদমিত করে রাখতে পারছেন না। তিনি ক্রমাগতভাবে তার হুমকি, তার ধামকি চালিয়ে যাচ্ছেন। বোধহয় হাতের সামনে পেলে তিনি যে কি করতেন, আমি সেটা এখন সেই বর্ণনাটা আমার ঠিক ভাষায় আসছে না। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ক্রমাগত হুমকি কখনোই রাজনীতির ময়দান শান্ত, নিরাপদ ও সুখময় হয়ে উঠবে না। আপনি মনে করেছেন হুমকি দিলেই সবাই নিস্তব্ধ হয়ে যাবে, জাতীয়তাবাদী শক্তির নেতাকর্মীরা তারা ভয় পেয়ে যাবে, আপনি এটা কখনোই মনে করবেন না। আপনি বরং, আপনার দলের নেতারাই বরং ভীরুতাবশত হুমকি দেন অন্ধকারে। আপনি যদি সত্যিকারের সাহস থাকতো অবাধ সুষ্ঠু নির্বাচন দিতেন। দেশে একটি শান্তিময় পরিবেশের মধ্যে দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হলেই বোঝা যেত কার শক্তি কতটুকু। সেটা না করে আজকে রাষ্ট্র ক্ষমতা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দখল করে রেখে বড় বড় হুমকি দেন, ধামকি দেন এবং প্রতিহিংসা আক্রোশের বাণী ফোটান। আপনার নিজেদের লোকদের, নিজেদের আত্মীয় স্বজনদের দিয়ে রচিত জাতীয় সংসদে বক্তব্য রাখেন আর নিজের কার্যালয় থেকে বক্তব্য রাখেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.